হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, পিছনে যে কবুতর আছে ওদের আগে একটু খাবার দেই আমরা। ভিউয়ার্স, আমি যখন এমনি সময় না থাকি তখন কিন্তু পট, খাবারের যে পটগুলো আছে পটগুলো কিন্তু আমি এভাবে রেখে যাই। কিন্তু যখন আমি এসে বিকাল টাইমে বিশেষ করে আমি খাবার দিই, বিকাল টাইমেই তো সব কবুতরকে পেট ভরা খাবার খাওয়াই। তো তখন এই বাচ্চাগুলোকে একটা কাজ করি, বাচ্চাদের যেই খাঁচা আছে এই খাঁচায় আমি কিন্তু ভিতর থেকে পটগুলা দিয়ে দিই। এই যে আমি কিন্তু ভিতর থেকে পট দিয়ে দিই, কারণ বাচ্চারা জানি সহজে খাবার খেতে পারে এখান থেকে। কারণ বাইরে থাকলে বাচ্চাদের জন্য একটু খেতে কষ্ট হয়, কিন্তু ভিতরে যদি পটটা আমি দিয়ে দেই তাহলে বাচ্চারা কিন্তু খুব সহজেই পটের থেকে খাবার খুঁটে খুঁটে খেতে পারবে। যেমন এটা আমার তো খাবার ধুতে হবে, খাবার নাই বললেই চলে এখানে, কিন্তু এখানে যা আছে তা আমার এইগুলা হয়তোবা হয়ে যাবে। এখন এই পটে আমি খাবার ভরি। এই যে এখানে একটু মনে হচ্ছে অনেক বেশি হয়ে গেছে, বিষয় না। এই যে আমি হচ্ছে গিয়ে এখানে খাবার ভরলাম, খাবার ভরে কিন্তু আমি এই নিচেরটাই দিয়ে দিই আগে, আমি কিন্তু এখানটায় দিয়ে দিব, ভিতরে ভিতর সাইডে দিয়ে দিব খাবারটা। তো দেখেন বাচ্চা কিন্তু যাচ্ছে, এই যে বাচ্চা কিন্তু চলে গেছে। এখন সহজেই কিন্তু বাচ্চা খাবারের ভিতরে মুখ দিতে পারবে। ফার্স্টে অল্পই খাবার দেই, দেখেন ও কিন্তু সহজেই মুখ দিতে পারতেছে। বাচ্চা কিন্তু খুঁটে খুঁটে খাচ্ছে, দুটো বাচ্চাই কিন্তু খুঁটে খুঁটে খাচ্ছে মাশাআল্লাহ। ভিউয়ার্স, আমার খাবার প্রায় শেষ। আর খাবার শেষ বলতে যে যেই ধোয়া খাবারগুলো ছিল সেই খাবারগুলো শেষ। আমি এইটুক খাবার হচ্ছে আবার নিলাম, এগুলো হচ্ছে কি আধোয়া খাবার। এখন কিছু করার নাই, এই খাবারই হচ্ছে আমার কবুতরকে খাওয়াতে হবে। যে খাবারগুলো ধোয়া না সেগুলো হচ্ছে আমি সিঙ্গেল কবুতরদেরই দিচ্ছি, আর যেগুলো ধোয়া সেগুলো হচ্ছে আমি বাচ্চাদের দিয়ে দিছি। এখন আমি আগে কবুতরদের খাবার দিই, এরা একটু বেশি খাবার খায় মায়ারা। এই যে আমি খাবার দিয়ে দিলাম, চারবার দিলেই মদ্দাদের হয়ে যায়।
এই যে আমি মদ্দাদের খাবার দিয়ে দিলাম। এখন আমি একটা জিনিস করতে গেছি, সেটা হচ্ছে যে পানি চেঞ্জ করতে গেছি। পানি চেঞ্জ করতে যায় প্রত্যেকবারই আমার সাথে এই কাহিনীটা হয়, সেটা হচ্ছে যে পানি চেঞ্জ করতে যায় আমি দেখি কলে পানি থাকে না। যেহেতু আমি বৃষ্টির পানি উঠায় রাখছি, সেহেতু আমার পটগুলা বাইরে এনে পানি ভরতে হচ্ছে, এছাড়া আর কোনো লাইন নাই। দেখ পানি চলে আসছে, এখন এই পটগুলো আমার পানি ভরে ভিতরে কবুতরদের দিয়ে দিতে হবে। এখন পানিগুলো আমরা নিয়ে যাই, পানিগুলো নিয়ে যাই, পানিগুলো দিয়ে দেই। এটাকে আমি একটু এই কোনায় রাখছি, কারণ আছে, কারণ এই মদ্দাটা যখন পানি খেতে যায় এই মদ্দাটা তখন খবর দেয়, পানি খেতে দেয় না, এই জন্য আমি একটু সাইডে রেখে দিলাম। এদেরও পানি দিয়ে দিলাম। এবার এই খাঁচা আর সিঙ্গের একটা বাকি আছে। সবগুলো এখন খাবার খাওয়ায় ব্যস্ত। দেখেন কবুতর কিন্তু বাচ্চাদের খাওয়াচ্ছে, বাবার কাছ থেকে কিন্তু জোর করে খাচ্ছে। এখন সব কবুতর খেতে খেতে লাগুক। আজকের ভিডিও ভিউয়ার্স আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।